ছোটো ছিলাম, কী সময় ছিল শৈশব। সময় এমন একটা জিনিস যা যখন থাকে তখন আমরা বুঝি না, তখন আমরা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, যদি ভবিষ্যতে আজ আমি ওখানে যেতে পারি। আমি আজ বলবো সেই শৈশব, যে শৈশবটা আমরা এখনও মিস করি। সময় আর দ্বিতীয় ব্যাগে বা ব্যাক গিয়ারে নেওয়া যায় না। যে সময়টা একবার আমরা ফেলে আসি, যে সময়টা আমরা একবার পার করে আসি, সে সময় আমরা দ্বিতীয়বার যাওয়ার সে অওকাত আমাদের থাকে না। যে ছোটোবেলায় আমরা ভাবতাম কবে বড় হব, কবে টেনে উঠব, কবে টুয়েলভে উঠব, কবে কলেজে যাব, কবে বাইরে স্বাধীনভাবে বড় বড় ছেলেদের সাথে ঘুরবো, কবে বাইরে ট্রেন দেখব, কবে বাইরে মেল দেখব, কবে বাইরে কাজে যাব, টাকা ইনকাম করবো, বাবা মাকে দেবো। কত খুশি অনুভূতিটা যে কবে আমি বড়। আজ যখন বড় হলাম, ইস, কি সুন্দর ছিল শৈশব, কি সুন্দর ছিল অতীত। আর একবার যদি ফিরে পেতাম, কাশ যদি আর একটা বার সুযোগ দিত, যদি আমি অতীতকালে যেতে পারতাম। কত সুন্দর ছোটোবেলায় স্বাধীনভাবে খেয়েছি, ঘুরেছি, না রোগ ছিল, না কোনো অসুবিধা ছিল, না মাথায় টেনশন ছিল, না কোনো দিন ঘুমের অভাব ছিল, না কোনো দিন ভাতের অভাব ছিল, না কোনো দিন বন্ধুবান্ধব ছাড়া ঘুরেছি, না কোনো দিন ফ্রেন্ড সার্কেল ছাড়া বাইরে ঘুরেছি। আজ যখন বড় হলাম, বড় হওয়ার আক্ষেপটা আমার মিটে গেল। বড় হয়ে দেখলাম পৃথিবী অনেক নিষ্ঠুর, পৃথিবী অনেক নিষ্ঠুর, অনেক পাথর। এখানে বোঝা হয় না যে আপনি কোনখানে থাকেন, কি করেন, আপনার পরিচয় কী, আপনি ছোটোবেলায় কী করতেন। যখন ছোটোবেলার স্বপ্নটাকে বড়োবেলায় আনতে শুরু করলাম, বাস্তবে আসলাম, এসে দেখলাম প্রথমে যেটা যদি গরিব ঘরে হোক তাহলে ফ্যামিলি প্রেশার, নিজে চলতে গেলে টাকার টানা পড়া, দ্বিতীয়ত মাথায় টেনশান, সামনে ভবিষ্যতে আমি কী করব, আমার ভবিষ্যৎ কেমন হবে, আমার লাইফটা কেমন, আমি মা বাবাকে খুশি করতে পারবো তো আদৌ।
নানা চিন্তা। বড় হওয়ার পরে একটা জিনিস সবচেয়ে বেশি কমে যাবে যেটা, সেটা হলো আপনার ঘুম ঠিক মতো হবে না। যারা এখন ছোট আছো, ছোট থাকতে থাকতে প্রচুর পরিমাণে ঘুমিয়ে নাও, কেউ কাউকে ডিস্টার্ব করো না ঘুমের সময়। কেন যখন বড় হবে, আঠেরো বছরে পা দেবে, তখন আপনি বুঝবেন কি ঘুম, আর ওরকম ঘুম দ্বিতীয়বার আসবে না। কারণ আমরা যখন ছোটো ছিলাম, আমরা আমাদের আশা ছিল যে আমরা কবে বড় হব, কিন্তু যখন বড় হলাম তখন আমরা শৈশবে যেতে চাই। যারা এখন শৈশবে আছে তারা এখন হতে চায় বড়। মানে কেউ কোথাও গিয়ে শান্তি নেই। ওরা যখন বড় হবে ওরা চাইবে কীভাবে আমি শৈশবে যাব, কিন্তু শৈশব সময় ওয়ানবার, একবার লাইফ, যা হবে একবার ঘটবে, একটাই জীবন, দ্বিতীয়বার মকা নেই। তাই যারা ছোট আছো এখন থেকে ঘুমিয়ে নাও, এখন থেকে মন ফ্রি সমস্ত কিছু করো। যত ভাববে আপনি যে বড় হয়ে এটা করব সেটা করব, এটা হবে, এটা সুন্দর হবে, ওটা সুন্দর হবে, এটা কিচ্ছু না। আপনার কল্পনা যতটা ভালো, আপনার বাস্তব ততটা ভালো না। তখন আপনি চিন্তা করবেন, তখন তুমি চিন্তা করবেন যে যদি আর একবার টেনশন ফ্রি লাইফ শৈশব যেতে পারে, কিন্তু মাথায় কুল মারলে আরও আপনি যেতে পারবেন না। কেন? ওই যে সময়, জীবন। তাই যারা ছোট আছো তারা ঘুমিয়ে নাও, টেনশন ফ্রি লাইফ, ফ্রেন্ড সার্কেলে ঘুরবেন। যখন বড় হবে, ষোলো সতেরো আঠেরো, যখন সংসারে হাল ধরবে, যখন আপনি টাকা কামাতে লাগবেন, যখন আপনার ঘুম উড়ে যাবে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা, যখন আপনি বিদেশে যাবেন বাবা মা ছাড়া, বন্ধুবান্ধব ছাড়া, যে জীবনটা পার করবেন, ও অনুভূতিটা একদম আপনাকে পুরোপুরি শেষ করে দেবে। যে টাকা না থাকায় এত জ্বালা, পৃথিবী এত নিষ্ঠুর যে আমার বন্ধুবান্ধব আমার বাবা মা থেকে আলাদা করে দেয়। বড় হওয়ার এটাই গুণ। টাকা সব সময় পকেটে থাকবে, কিন্তু ছোটোবেলায় যে দশটা দশ টাকা নিয়ে দশজন বন্ধু এক টাকা করে দিয়ে একটা বল কিনে খেলতাম, সেই বল কেনার খেলার সে যে মজা, যে আনন্দটা, সেটা যদি এখন যদি আমি এক হাজারটা বল কেনার ক্ষমতা থাকলেও সেই আনন্দটা পাবে না, আর বন্ধুবান্ধব এক জায়গায় করতে পারবে না। যে যার টেনশান, যে যার ফ্যামিলি, যে যার ক্যারিয়ার, যে যার যে যা যে পরিস্থিতি আছে সে সেই সময় সব পরিস্থিতি নিয়ে ব্যস্ত আছে। আপনি শুধু হতাশায়, সবাই হতাশায় ভুগবেন শৈশবের জন্যে, কিন্তু সবচেয়ে বেশি ভুগবেন না।
কেন আপনার বড় হয়ে মনে হবে যদি বা আর একবার সুযোগ হতো শৈশবে যাওয়ার, আমি শৈশবে, কিন্তু সময় হবে না। তখন আপনাকে আরও ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে শেখাবে, ভবিষ্যৎ নিয়ে আপনাকে চিন্তা করতে শেখাবে যে ভবিষ্যতে আরও কী করে কী করতে পারবো, আরও কী জমি কিনতে পারবো, আমি কি আরও সফল হতে পারবো, আমি কি আমার বাবা মার স্বপ্নটাকে পূরণ করতে পারবো, আমি কি এইটা করতে পারবো, আমি কি এটা ভাই বোনের, সমস্ত কিছু তখন আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা থাকবে। অতীত যখন আপনি রাতে শুতে যাবেন, যখন আপনার মাঝে মাঝে মনে উঠবে, তখন চোখ থেকে পানি আসবে। সময় কী জিনিস! আমি আমার পাড়ার দাদুদের কাছ থেকে আমি শুনি তাদের ছোটোবেলার গল্প, সে সে দুঃখ, সে ভাষা আমি বলে বোঝাতে পারবো না যে তাদের আক্ষেপ, যন্ত্রণা, যে শৈশবে ফিরে যাওয়ার যে যন্ত্রণা, তারা বলবে, আমার চোখ থেকে পানি আসবে। তারা এখন আমাদেরকে বলে খুব উপভোগ কর, সময়কে কাজে লাগা, কারণ জীবন একটা দ্বিতীয়বার পাবি না। সে কাঁদবে, বুড়ো বুড়ো দাদু হয়, দাদু সম্পর্কে তাদের চোখ থেকে পানি আসবে, আপনি শুনবেন, আপনারও চোখ থেকে পানি আসবে। যদি আপনার পাড়া প্রতিবেশী কেউ থাকেন বুড়ো বৃদ্ধ বয়স, তাদের কাছ থেকে শুনবেন, অভিজ্ঞতা নেবেন, আগেকার দিনগুলো কেমন ছিল, কেমন তারা কাটিয়েছে, কেমন কারেন্ট ছিল না, কেন কেমন কলকাতা ছিল, কেমন তাদের দেশ ছিল, সমস্ত কিছু শুনবেন, কেমন পলিটিক্স ছিল, সমস্ত কিছু শুনবেন। এই যুগের তুলনায় তারা মনে করবে হাজার গুণ আমরা ভালো ছিলাম। যত দিন যাবে আস্তে আস্তে টেকনোলজি বাড়বে, মানুষের দিমাগ খুলবে। কোনো পৃথিবীর শেষ প্রান্তে আসতে গেলে, সবচেয়ে যে শেষ প্রান্ত আসতে গেলে, সবচেয়ে সকাল হতে গেলে সবচেয়ে অন্ধকার সময় হয় ভোরের আগেরটাই। ঠিক পৃথিবীর শেষ হওয়ার আগে সবচেয়ে দামি যুগ হবে এই ভোর, যেটা আমরা এখন বাস করছি। কি শৈশব আমরা ফিরে শৈশবের চিন্তা মাথায় আসলে চোখ থেকে পানি আসে। এখন বড় হই, বড় হয়েও শৈশবের কথা মনে পড়ে। তাই এখন বলছি আমি, যারা ছোট আছো, এক নম্বর ঘুম কোনো অসুবিধা নেই। দ্বিতীয়ত টেনশন ফ্রি লাইফ, বিনা টেনশানে। একটা জিনিস কি আমরা বড় হয়ে বুঝেছি যে টেনশান মানে আপনাকে ঘুম রাতে উড়ে যাবে, ঘুম থাকবে না যদি মাথায় টেনশান থাকে। আর ছোটোবেলায় টেনশান থাকে না, ঘুম আনলিমিটেড, যেটা আমরা একবার কেটে আসি ওটাকে মজার সাথে উপভোগ করুন।
মজার সাথে উপভোগ করো, যাতে ভবিষ্যতে যখন আমাদের মতো হবে তখন না যেন আফসোসটুকু হয়। আফসোস হবে এটা সবার, যখন আপনার আমরা যেটা অতীতকে ফেলে আসি সেটাই আমাদের মানে আরও যেন অ্যাক্টিভ রাখে, কানেক্ট রাখে। আফসোস আমরা সেটা ভুলতে পারি না, আমি মনে করি সেটা আমাদের মধুর সময় ছিল। মানে ভবিষ্যৎ নিয়ে যখন আপনি চিন্তা করবেন তখন আপনার আরও মাথায় টেনশন, রাতে ঘুমোতে পারবেন না। ঘুম না হওয়া মানে একটা শরীর কাজ করবে না, এতদিন মাথায় টেনশান, কীভাবে কি, এই কীভাবে কি করব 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 করতে করতে আপনার শরীরের হালাত আস্তে আস্তে খারাপ হতে থাকে। তখন আপনি আপনার চিন্তায় ভবিষ্যৎ শুধু থাকবেন আপনার চিন্তায়, আর অতীতের কথা মাঝে মাঝে মনে উঠলে মনে হবে যে আফসোস, কি আফসোস, কি আফসোস। আমরা যদি এই আফসোসটা একবার চিন্তা করি যে অতীত ফেলে এসেছি মানে আমাদের এতটা আফসোস হচ্ছে, যদি আমরা কিয়ামতের দিন একবার ধরা খেয়ে যদি ভাবতাম পৃথিবীতে আর একবার রব আমাকে পাঠান, সেদিন সুযোগ দেওয়া হবে না। তাই আমরা ভবিষ্যৎ আরও উজ্জ্বল করতে চাইলে, আরও এই সময়টাকে উপভোগ করতে চাইলে, তাহলে আমরা এখনকে এখন এখনকে এখনটাকে রবের কাজের হুকুম মতো রাখি, তবে আমরা কিয়ামতের দিন আফসোস থাকবে না। আমাদের জীবন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত কেন আমরা রবের থেকে বেরিয়ে গেলাম। যদি কিয়ামতের দিন আমরা ধরা খাই আর যদি বলি রব আমাকে আর একটা সুযোগ দাও, যেমন ছোটোবেলায় শুয়ে এসে চোখ থেকে পানি আসে, তার চেয়ে হাজার গুণ আপনার কষ্ট হবে। কষ্ট হবে না? এখন যে কষ্ট হচ্ছে রাত্রে শুয়ে শুয়ে চোখতে পানি আসে। আমার বলার উদ্দেশ্য এটাই, যারা ছোট আছো, টেনশন ফ্রি, ফ্রেন্ড সার্কেলে ঘুরছো বা আমার সাথে প্রত্যেক দিন খাচ্ছ দাচ্ছ, প্রত্যেক দিন দু টাকা পাঁচ টাকা পাচ্ছ, এক সময় আপনি লাখ কোটি টাকা কামালেও ওই দু পাঁচ টাকার সুখ আর জীবনে আসবে না। যে সুখ আমরা হারিয়ে ফেলি, এখন সেটা তোমরা উপভোগ করছো, ভালোভাবে উপভোগ করো, টেনশন ফ্রি লাইফ। কী চাও? ভাবছো বড় হয়ে স্বাধীন হবো, বড় হয়ে তুমি কোনোদিন স্বাধীন হতে পারবে না, তুমি আরও অস্বাধীন হয়ে যাবে। মানুষকে তাদের আশা পূরণ করতে হবে। তাই লাইফে যদি সময় উপভোগ করতে হয়, তোমরা শৈশবকে ভালোভাবে উপভোগ করে নাও, কারণ দ্বিতীয়বার আপনার সুযোগ হবে না। তাই ছোটরা সবসময় টেনশান ফ্রি লাইফ, ঘুমের কোনো কষ্ট নেই, দশ টাকার কোনো অভাব, দশ টাকা যা আছে এই দশ টাকার শান্তি এক কোটি টাকার শান্তি হবে না। যে শান্তিটা আপনি ছোটোবেলায় পাবেন সেটা বড়োবেলায় আজীবন পাবেন। কেন বড় হয়ে গেলে আপনার বড় যৌবন, বৃদ্ধ, মধ্যবিত্ত হয়ে হয়ে আপনি ফটকট কবরে পড়ে যাবেন।
লাইফ। তাই শৈশব পেয়েছি মানে সবসময় মাথায় এটা চিন্তা করবেন, ভবিষ্যৎ মানে আসবে, অতীত মানে ফিরে আসবে না। সেই সব অনুযায়ী আমাকে সময়কে কাজে লাগাতে হবে, সময়কে ব্যয়। তাহলে আমরা মাইন্ডসেট এটাই রাখবো যে অতীত আর একবার আসবে না, ভবিষ্যৎ যদি আমরা আশা রাখি যে আমরা বড় হব, হবো একদিন, ভবিষ্যৎ আসবে ইনশাল্লাহ, কিন্তু অতীত ফিরে আসবে না। তাই যে বর্তমান সময় আমরা কাটাচ্ছি, কাল যেটা চলে গেল ওটা কিন্তু অতীত হয়ে গেল। তাই আজ যেটা যাবে এই রাতটা পেরুলে সেটা হবে কি অতীত। তাই এই রাতটাকে আমাকে ভালোভাবে সময়কে ব্যয় করতে, কাজে লাগাতে হবে, যাতে আমার আক্ষেপ কম হয়। হবে আক্ষেপ, জীবন একটা, যেটা করবেন সেটাই আক্ষেপ হবে। যখন আপনি পাঁচ দশ দিন, এক বছর, এক মাস পরে তখন যখন মনে করবেন এটা হবে। আপনি যত কষ্টে থাকুন না কেন ছোটোবেলায়, যত কষ্ট থাকুন, আপনার খাওয়া হয়নি, আপনি মরে যাচ্ছেন, আপনার দুবেলা ছুটতে হয়েছে, কিন্তু বড় হয়ে যখন কোটিপতি হবেন, আমির হবেন, ধনী হবেন, তখন ওই ফকির বেলার শৈশব আফসোসটা না, ওটা আর ভোলার মতো। তো আজ এই পর্যন্ত। যারা ছোট আছো সবসময় বর্তমানকে উপভোগ করো, কারণ অতীত চলে গেলে অতীত আসবে না, ভবিষ্যৎ একদিন আসবে। তাই সময়কে ব্যয় করো, এনজয় করো। যা যা কমতি আছে, ঘুম, বড় হয়ে ঘুমোতে পারবেন না, ঘুম পুষিয়ে নেন। টেনশান আসবে বড় হলে, টেনশান ফ্রি লাইফে আছো, বিন্দাস ঘোরো, খাও দাও বাবা মার কাছে, কোনো চাপ, বাবা মায়ের আদর করে প্রত্যেক দিন ঘরে শোবে। যখন বড় হবে বাইরে বিদেশে থাকতে হবে বন্ধু বান্ধব ছাড়া, তখনও আপনার আফসোস হবে ছোটোবেলা। তাই আজ যেখানে আছেন আপনি উপভোগ করুন, আমিও উপভোগ করছি, বাট আমার তো আরও ভবিষ্যৎ আছে। তখন ওই ভবিষ্যৎ আমি পৌঁছাবো, তখন আমার অতীতটা, এখনকার সময়টাকে আমার আফসোস হবে। তাই আমিও উপভোগ করছি, আপনারা উপভোগ করুন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আপনার মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। যারা ছোটো ছোটো বন্ধুবান্ধব আছো, যারা সিনিয়র বা জুনিয়র, তারা তাদের বন্ধুবান্ধবকে শেয়ার করো যে কী লাইফ ভিডিও পেলাম, যে বর্তমানটা কীভাবে কাজে লাগিয়ে অতীতকে না যেন কম মনে করতে হয়, যে বড় হলে কেমন হয়, যারা অভিজ্ঞতা দিচ্ছে তাদেরকে দেখো এবং শেখো। ওকে, আজ এই পর্যন্ত।